আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Unofficial Tech and Tips আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে দেখাতে যাচ্ছি একটি মিনি হ্যান্ড গ্রাইন্ডার মেশিন, যেটা হচ্ছে ইনকো ব্র্যান্ডের টুল বক্স। এই মেশিনটি দিয়ে আপনারা বিভিন্ন ধরনের ডাই প্রজেক্টগুলো কাজ করতে পারবেন, বাসা বাড়িতে ছোট ছোট কাজগুলো করে নিতে পারবেন সহজেই, কিন্তু বড় ধরনের কোনো কাজ করতে পারবেন না। এই দেখেন, এই বক্সের ভিতরে অনেক ধরনের টুলস দেয়া আছে, যেমন গ্রাইন্ডিং টুলস, পলিশিং, তারপর স্যান্ডিং। এখান থেকে দেখেন বিভিন্ন ধরনের স্টোন দেয়া আছে, সাথে কিন্তু ড্রিল বিটে দেয়া আছে। ড্রিল বিট থেকে আপনারা সহজেই ছোটোখাটো যে ছিদ্রগুলো করার হোল করা করে নিতে পারবেন। এখান থেকে দেখেন মেশিনের সাথে কিন্তু এক সেট কার্বন দিয়ে দিয়েছে। কোনো কারণে কার্বন শেষ হয়ে গেলে এই এক সেট কার্বন সেট আপ করে নিতে পারবেন। সাথে কিন্তু দেখেন স্যান্ডিং এর জন্য কিন্তু একটি রোলার টাইপের টুলস দেওয়া আছে। এখান থেকে দেখেন পলিশিং করতে পারবেন এখান থেকে আর লোহার যে জিনিসপত্রগুলো, আর সাথে একটা রেঞ্জ টাইপের জিনিস দেওয়া আছে। এখান থেকে আপনারা টুলসগুলো খোলা এবং আটকানোর কাজে ব্যবহার করতে পারবেন। এবং পাশাপাশি কিছু ড্রিল বিটও আরও দেয়া আছে। এই ড্রিল বিট দিয়ে আপনারা বিভিন্ন ধরনের ছিদ্র করে নিতে পারবেন। এখানে দেখেন পলিশিং এর জন্য কিন্তু একটি কাপড়ের টাইপের কিন্তু নরম একটা কয়েকটা বব দেওয়া আছে, বাল্ব দেওয়া আছে। বাল্বগুলো দিয়ে আপনারা সেটিং করে পলিশিং করতে পারবেন। সাথে কিন্তু দেখেন একদমই ক্ষুদ্র আকৃতির কিন্তু স্যান্ডিং ডিস্ক দেওয়া আছে, অল্প অল্প করে স্যান্ডিং করতে পারবেন। এটা কিন্তু হেভি টাইপের স্যান্ডিং হবে না, দিয়ে আগে বলে নিয়েছি। এই যে দেখেন, এরপরে টুলসের ভিতরে আপনারা পেয়ে যাবেন একটু মোটা ধরনের স্যান্ডিং করার জন্য রোলার টাইপের পেপার দেওয়া আছে। এটা আপনারা এই এটার ভিতরে সেট করে নিয়ে আর মেশিনে সেট করলে কিন্তু স্যান্ডিং করতে পারবেন সহজেই। প্রয়োজন অনুযায়ী আপনারা সেট আপ করে নিতে পারবেন। এখন এখান থেকে সেট আপ করার পরে মেশিনে কীভাবে কাজ করতে হয় কিছু কাজ আমরা সেট আপ করে আমি দেখিয়ে দেব। আর সম্পূর্ণ আসলে কাজ দেখানো সম্ভব না, অনেকগুলো টুলস আছে, কিছুটা দেখিয়ে দেব। এবং দেখেন একটি এক্সট্রা যে বিট লাগানোর যে হোল্ডার, এটা কিন্তু পেয়ে যাবেন এর সাথেই। এবং সাথে একটি স্টোন পেয়ে যাবেন বিভিন্ন ধরনের কাটার, যদি কোনো কারণে ধার কমে যায় ধার দিয়ে নিতে পারবেন এখন এটা থেকে।
এবং এর পাশাপাশি সেফটি হিসেবে কিন্তু দুটো সেফটি গার্ড দেওয়া আছে, যাতে লোহার বাবদি অথবা প্লাস্টিকের গুঁড়ো যখন আপনারা কাটবেন তখন এখান থেকে এটা সেট করে নিতে পারবেন। এটা সেট করে নিলেই কিন্তু কিছুটা সেফটি মেনটেন করা যাবে। এখানে দেখেন আরেকটি এই যে আরেকটি সেফটি গার্ড দেওয়া আছে, এটা খুলে নিয়ে থ্রেডের মাধ্যমে আটকে নিলে কিন্তু সেট আপ হয়ে যাবে। এরপর আপনারা টুলস লাগিয়ে কিন্তু বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। এখানে একটি ডিজিটাল ডিসপ্লে কিন্তু দেওয়া আছে, এখানে স্পিড আপনারা কিন্তু কন্ট্রোল করতে পারবেন দশ থেকে চল্লিশ পর্যন্ত। এই যে দেখেন এখানে কিন্তু cutting disc, mini cutting disc দেওয়া আছে ছোট ছোট কাজ করার জন্য। লোহা এবং প্লাস্টিক জাতীয় জিনিসপত্র আপনারা সহজেই এটা দিয়ে কাটতে পারবেন, কিন্তু হেভি টাইপের কাজগুলো করা যাবে না, আমি আগেই বলেছি। হ্যাঁ, দুটো সেট কিন্তু ডিস্ক দেওয়া আছে এবং সাথে কিন্তু একটি অ্যালেন কি দেওয়া আছে। অ্যালেন কি না, জাস্ট টুল সেট করার জন্য এটা কি লক হিসেবে ব্যবহার করতে পারবেন। স্প্রিং টাইপের যে এক্সটেনশনটা দেওয়া আছে, যখন কাজ করবে তখন দেখে দেবে। এই যে দেখেন এই যে এক্সটেনশনটা দেওয়া আছে, এখান থেকে আপনার মেশিনটা না ধরেও সূক্ষ্মভাবে কাজ করতে চাইলে এখান থেকে করা যাবে। এই যে দেখেন আমি যখন কাজ করবো তখন কিন্তু এটা সেট আপ করে লাগিয়ে কাজ করে দেখিয়ে দেবো। পুরো পুরোটা খুলে নিয়ে মেশিনে সেট আপ করা যায়। এবার এবার আমি কিন্তু আপনাদের কাজ করার জন্য কিভাবে কাজ করে বা কাজ করা যায় এটা কিন্তু দেখাবো। আমরা একটি পিভিসি পাইপ কেটে, একটি মোটা পিভিসি পাইপ পাইপ কেটে মেশিনটি টুল বক্স থেকে একটি টুল সেটিং করে নিব। সেটিং করে নিয়ে এটা আগে থেকে আমি ডিস্ক লাগিয়ে রেখেছিলাম, যার কারণে আর কি এটা সেট আপ করা আছে। ডিস্কটা কিন্তু নর্মালি সেট আপ করা থাকে না, ওই বক্স থেকে ডিস্ক নিয়ে আপনারা সেট আপ করে নেবেন। এটা টুলস দেখেন আমি পাওয়ার দিয়েছি, মিনিমাম স্পিড দশে দেওয়া থাকে, আমরা চাইলে কিন্তু এটা চল্লিশ পর্যন্ত সেট আপ করে নিতে পারবো। চল্লিশে খুবই কিন্তু খুব স্পিড হয়। এই যে দেখেন দশে নিয়ে আসছি, এখন আমি বিশে নিয়ে মেশিনটা একটু চালাবো। এই যে দেখেন মেশিন কিন্তু চালু হয়ে গেছে। এবার আমি একটু পিভিসি পাইপটা কাটি, আর অল্প অল্প করে কাটলে কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। যখন আমি প্রেসারাইজ করবো বা বেশি ডিপে যাবো তবে কিন্তু ডিস্কটি ভেঙে যাবে। দেখেন একটু ভেঙে গেছে। আবার আমি একটু ডিস্ক পরিবর্তন করে আবার অল্প অল্প করে দেখেন পাইপটি কেটে নিলাম এবং পাশাপাশি হালকা স্যান্ডিং করে নিতে পারবেন সমান করার জন্য। এবারে একটি লোহার ছোট্ট একটি রড বা জিআই তারের মতো আমরা এটা থেকে কিন্তু সহজেই কেটে নিলাম। এবার আমরা একটি পিভিসি বোর্ড কাটবো মেশিন থেকে। দেখেন কাটতে গেলে কিন্তু সূক্ষ্ম কাজগুলো কিন্তু একটু ঝামেলা হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা এক্সটেনশনটা লাগিয়ে নেব। মাথায় প্লাস্টিকটা খুলে এক্সটেনশনটা লাগিয়ে নেব।
এক্সটেনশনটা লাগিয়ে সহজেই পিভিসি বা ছোট ধরনের সূক্ষ্ম কাজগুলো করতে পারবো। এটা, এটা থেকে দেখেন এই যে লক করার জন্য এই জিনিসটা দেখিয়েছিলাম, চেপে ধরে তারপরে রেঞ্চ দিয়ে টাইট করে নিতে হবে ভালোভাবে। এটা থেকে কিন্তু অনেক ধরনের আরও কাজ করতে পারবেন, যে কাজগুলো আসলে দেখানো ভিডিওতে দেখানো আসলে সম্ভব না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এভাবে কিন্তু আরও অনেকগুলো কাজ করতে পারবেন, সূক্ষ্ম অতি সূক্ষ্ম কাজ।